তোমাদের উদ্দেশ্যে একটি পদ্য পাঠ করছি। পদ্যের নাম জাতির গর্ব। জাতির গর্বে যারা আর একটা জাতিকে নির্বিবাদে করিছে হত্যা, এ কেমন জাতি যার নেই বিবেক চেতনা, মানুষ হয়ে মানুষ মারছে, যার হৃদয়ে নেই কোনো সমবেদনা। তোমাদের অপকীর্তির কথা চিত্রগুপ্তের খাতায় হচ্ছে লেখা, বিচারের জন্য তৈরি হও। মিথ্যে প্রলোভনে পরচিত হয়ে যারা করিছে এ পাপ কার্য, ভগবানের কাছে ক্ষমা নেই, অবশ্যই শাস্তি শিরোধার্য। শিক্ষিত হয়ে জানোয়ারের মতো যারা করেছে কাজ, স্বার্থ সিদ্ধিতে মানুষ খেপিয়ে তাদের নেই লাজ। মন্দির মসজিদ এই বৈষম্যের খেলা আজকের নয়, হানাহানি কাটাকাটি এই অমানবিক রক্তক্ষয় হবে কি তোমাদের জয়? বিবেকের কাছে প্রশ্ন করো, তোমাদের মতো ওদের হৃদয়েও তো রক্ত মাংসে গড়া, তাহলে কেন কোন স্বার্থে জাতি বৈষম্যের দাঙ্গা বাঁধিয়ে অস্ত্র করেছ খাড়া? আজ জাতি আজ জাতি দাঙ্গায় হাহাকার, প্রাণের ভয়ে দেশ হতে দেশান্তরে যাচ্ছে চলে অভুক্ত শিশুকে লয়ে কোলে। ঠিকানা নেই, ভিসা নেই, কোথায় হবে আস্তানা, এসব সবই অজানা। পরিচয় পত্রের অভাবে ঠিকানা হয়েছে জেলখানা। তবুও বিশ্বের গণ্যমান্য নেতারা আজ নির্বিকার। এই সভ্য সুশিক্ষিত সমাজে আর কবে হবে এর সঠিক বিচার? পরিচালনা স্টিয়ারিং হাতে, সমবেদনায় কেন অন্ধ? জাতির বিচার সাজে না আর, তুমি যে সকলের ভগবান। হিন্দু মুসলিম খ্রিস্টান তোমারে করিবে সম্মান। আসল সত্যিটা তো অন্য, তোমরা মিথ্যার প্রতিশ্রুতিতে একটা জাতিকে খেপিয়ে হয়েছ ভগবান। হায় হায় ভগবান, এর নেই অবসান। রাতের ঘুম যাবে মুছে, আত্ম অহংকারে ক্ষমতার জোরে কত স্মৃতিকে দিয়েছ মুছে।
স্মৃতি মুছে ইতিহাস করেছ সৃষ্টি, এই অকাল বোধনে রয়েছে তোমাদের কুদৃষ্টি। তোমরা হীন মানবিকতায় এঁকেছ কঙ্কাল চিত্ত, অপরের কাছে হাত পেতে হয়েছ তাদের ভৃত্য। এই বিশ্ব চরাচরে শান্তি থাকবে না ঘরে ঘরে, একে অপরের উপর ঝাঁপিয়ে পড়বে স্বার্থ সিদ্ধির তরে। আত্মা যখন ভগবান, গির্জা মন্দির মসজিদ সুপথে চলার সুমতি করে দান। ঈশ্বর দেয় প্রেরণা, মানুষে করে পরিচালনা। তবুও জাতির উপর জাতির লেগে এত কেন অসম্মান? শুধু আমি আমিত্ব ফলাতে সুযোগ সন্ধানীরা ভাবে আমি ভগবান। একটু ভেবে দেখো তুমিও তাহার দান। তোমার অপকীর্তি কুকর্মে আজ পূর্বপুরুষ হয়েছে অসম্মান। বিশ্বের দরবারে জীবন পরপারে অমানবিক অপকীর্তির বিচার হয়, কিন্তু যারা আধুনিক উচ্চ শিক্ষায় শিক্ষিত, আত্মগর্বে গর্বিত, তারাই তো আজ ধর্ম থেকে বিচ্যুত। হে গড আল্লাহ ভগবান, আমার অনুরোধ, অসময়ে ওদের যেন ওয়াটার পানি কর জলদান। ওদের সুমতি ফেরাতে রহিলাম তোমার সমবেদনাতে, অপকীর্তির সংহার করিতে তাই তো পৃথিবীতে বারে বারে হয় আসিতে। নমস্কার।